তত্ত্ব শিখাচ্ছেন আমাদের, আমাদের ভাবতত্ত্ব শিখাচ্ছেন, আমাদের ভাবটা কেমন হওয়া উচিত, সেই সমস্ত ভাব আমার মহাপ্রভু শিখিয়েছেন। আমরা যেন মহাপ্রভুর কাছ থেকে মহাপ্রভুর আচরণটা শিখি। মহাপ্রভুর আচরণটাই হচ্ছে আমাদের ভক্তি জীবনের আচরণ। মহাপ্রভুর আচরণ ভিন্ন, আর কারো আচরণের আমাদের প্রয়োজন নেই। মহাপ্রভুর যে কথা সেই কথাই আমাদের কথা। মহাপ্রভু যে ধর্ম শিক্ষা দিয়েছেন সেটাই হলো আমাদের ধর্ম। কারণ যুগ ধর্মই হচ্ছে কলিকালে মহাপ্রভু শিখিয়েছেন। যুগ ধর্ম কিন্তু আর কেউ শিখাননি, আর মহাপ্রভু শিখিয়েছেন। ভগবান স্বয়ং আচরণ ধরেছেন শুধু আমাদের শিক্ষা দেওয়ার জন্য। ভক্তিটা কেমন হওয়া দরকার, কাউকে কষ্ট দিতে নেই, নিজে কষ্ট পাও, মহাপ্রভু শিখিয়েছেন। নিজে কেঁদে নিজের নাম নিজে নিয়ে দুলায় গড়াগড়ি করে আমাদের তত্ত্ব শিখালেন, হে ভক্তগণ তোমরা এইভাবে চলো, বড় হয় না, ছোট হয়ে থাকো, মূর্খ হয়ে থাকো। এই জন্য তিনি বললেন যে তৃণাদপি সুনীচেন তরুরূপা সহিষ্ণু নামানি নামানধেন কীর্তনিয়া সদা হরি। মহাপ্রভু কিন্তু এই শ্লোকের মধ্যে গিয়ে নিজেকে বৈষ্ণব থেকে বাদ ঘোষণা করেছিলেন যে আমি বৈষ্ণব নই, কারণ এই শ্লোকের মধ্যে আমি নাই। আমরা কিন্তু এর উপরে উঠে গিয়েছি, অথচ মহাপ্রভু এই শ্লোকের মধ্যে এসে তিনি নিজেকেই গুটিয়ে নিলেন যে বৈষ্ণব হতে ছিল মনে বড় সাপ, তৃণাদপি শ্লোকে এসে পড়ে গেলাম বাদ। তিনি বাদ করে দিলেন, আমি বৈষ্ণব নই, কারণ আমি তো তা হতে পারিনি, আমি কাউকে মান দিতে জানি না, নিজের মানের চিন্তা করি, আমি তৃণার মতো নই, আমি গাছের মতো নই, আমি উঁচু হয়ে তুলতে শিখতে শিখেছি, উঁচু হয়ে চলি, সবার উপরে থাকবো আমি, সেটা আমি ভাবি। আমরা ভক্তরাও তাই ভাবি, বড় হয়ে থাকবো, তৃণা হয়ে থাকবো না, তরুর মতো সহিষ্ণু আমরা হব না। এটা হলো বৈষ্ণবের গুণাবলী। একজন শুদ্ধ বৈষ্ণবের গুণাবলী কিন্তু হবে তাই। তাই তিনি বললেন যে বৈষ্ণব কখনো নিজেকে বৈষ্ণব বলে স্বীকারই করে না। বৈষ্ণব বলে না যে আমি বৈষ্ণব, সে বলে না আমি তো কিছু না, আমি তো ভক্ত হতে পারিনি, সবাই ভক্ত হয়েছে আমি হতে পারলাম না, সবাই ভগবানকে ভালোবাসে আমি ভালোবাসতে পারি না। মানে সবসময় সে নিজেকে গুটিয়ে রাখে, সবাইকে মান দিচ্ছে যে সকলের মান আছে, সবাই ভালো।
আমার তো মান নেই। দেখুন, একজন ভক্ত নিজের মান সম্মানের চিন্তা করে না, সমস্ত কিছু লুটিয়ে দেয় ভগবানের চরণে। নিজের মান সম্মান কিচ্ছু থাকে না। এই জন্য ভক্তকে যদি আঘাত করেন, ভক্ত কষ্ট পায় না, এটাই ভক্ত। এই জন্য মহাপ্রভুর যে উদ্দেশ্য নিয়ে তিনি আসলেন ধরাধামে, অনর্পিত চরিং চিরাত, যে কথাটা তিনি বললেন যে এবারের যে ধর্মটা সেটা অনর্পিত ধর্ম। এই ধর্ম কোনোদিন কোনো কালে কোনো মন্বন্তরে কোনো কল্পে কোনো যুগে কাউকে দেওয়া হয়নি। সেটা এমন একটা অনর্পিত ধর্ম যেটা কোনোদিন কাউকে অর্পণই করা হয়নি, সেই ধনটাই আবার নিয়ে এসেছে। এবং মহাপ্রভু কথা দিয়েছেন যে হরিনাম দিয়ে কলিহত জীবকে আমি উদ্ধার করব। পাকা কথা, সেই কথাও শান্তিপুরে তার মার কাছে দিয়েছেন, পাকাপাকি কথা। দেখুন, শচী মাতাও তিনিও কিন্তু চেয়েছেন জীবকে উদ্ধার করার জন্য। না হলে তিনি বললেন কেন যে বাবা নিমাই, তোকে আমি একটা কথা বলছি, কথাটা রাখবি? ঠিক আছে মা, বলো। বলছে, দেখো বাবা, এই কলিজীবীকে উদ্ধার করার জন্য তুমি ছাড়া দ্বিতীয় কেউ নেই, তাই তুমি আমাকে কথা দাও, তুমি এই হরিনাম ঘরে ঘরে দিয়ে সবাইকে উদ্ধার করিবে, তুমি এই কথাটা দাও। তখন মা কিন্তু কথা দিয়েছেন, মাকে প্রণাম করে বলেছিলেন, মা তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন তোমার কথাটা রাখতে পারি। কিন্তু যখন মহাপ্রভুর 48 বৎসর পূর্ণ হয়ে গেল, তিনিও লীলা সম্বরণ করবেন, ঠিক সেই দিন জগন্নাথ মন্দিরে সকল ভক্তকে নিয়ে বসলেন। বসে বললেন, হে ভক্তগণ, আজকে আমি একটা কথা বলবো, আমার কথাটা রাখবে? সবাই বলছে রাখবো। তে মহাপ্রভু বললেন যে আমি মাকে একটা কথা দিয়েছিলাম, কিন্তু কথাটা আমি রাখতে পারছি না। প্রতি ঘরে ঘরে হরিনাম দিয়ে কলিহত জীবকে আমি উদ্ধার করিব, এই কথা মাকে দিয়েছি, কিন্তু আমি ঘরে ঘরে নাম পৌঁছাতে পারিনি। আমার হয়ে সকল ভক্ত এই দায়িত্বটা গ্রহণ করবেন, সকলের ধারে ধারে নাম পৌঁছাবেন।
সব ভক্ত স্বীকার করে নিল, হ্যাঁ স্বীকার করলাম, আমরা স্বীকার করে নিলাম, আমরা প্রতি ঘরে ঘরে নাম বিলাবো। মহাপ্রভু বললেন, আমি অলক্ষ্যে থেকে সকল ভক্তের শক্তি যোগাবো। আমার ভক্ত যেখানে যাবে সেখানেই পরিবর্তন হবে, আলোকিত হবে। সকল ভক্ত যখন দায়িত্ব নিয়েছে তখন মহাপ্রভু দৌড় দিয়ে জগন্নাথ মন্দিরে প্রবেশ করেছেন। জগন্নাথ মন্দিরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মন্দিরটার দরজা লেগে গিয়েছিল। আমার মহাপ্রভু লীলা সম্বরণ করলেন জগন্নাথের সঙ্গে বিলীন হয়ে গিয়ে। আষাঢ় মাসের শুক্লা পঞ্চমী তিথিতে রবিবার দিন আমার মহাপ্রভু বেলা 3 ঘটিকার সময় তার লীলাটাকে সম্বরণ করলেন, জগন্নাথের সঙ্গে বিলীন হয়ে গিয়েছিলেন। সেই দিন অনেক ভক্ত মহাপ্রভুর শোকে প্রাণ ত্যাগ করেছিল। দরজা একটু করে খুলে গেল, ভিতরে প্রবেশ করে দেখেছিল মহাপ্রভু নেই, তিনি লীলা সম্বরণ করলেন। এই জন্য অচল জগন্নাথকে মহাপ্রভু সচল করেছেন। কলিজীবকে উদ্ধার করার জন্য তিনি আবার জগন্নাথ রূপে আবির্ভূত হলেন। মহাপ্রভু এই রূপে রইলেন না, কিন্তু জগন্নাথ রূপে আবার জগতের নাথ হয়ে সবাইকে কৃপা করার জন্য তিনি আবার একটা নতুন সৃষ্টি করলেন, রথযাত্রা। হ্যাঁ, যে দর্শন করবে সে পাপ মুক্ত হবে। তাহলে ভগবান আমাদের রক্ষা করার জন্য কি না করছে? এই এত কিছু তো কারণ একটাই, যে আমার ভক্তকে রক্ষা করতে হবে। সৃষ্টি তো আমি করেছি, আমার কারণে তো দুঃখ কষ্ট পাচ্ছে মানুষ, তাই ওদেরকে মুক্ত করার ব্যবস্থাটাও আমাকেই করতে হবে। এই জন্য মহাপ্রভু কথা দিয়েছেন সব জায়গায় নাম হবে, প্রচার হচ্ছে। আজকাল সারা পৃথিবীতে নাম হচ্ছে, এটা মহাপ্রভুর আদেশে সারা পৃথিবীতে হচ্ছে। এই জন্য আপনাদের সন্তানদের ছোট থেকে ধর্ম শিক্ষা দেন, মোবাইল শিক্ষা না। দেখুন, এখানে পাঠ হবে আর ঘরে মোবাইল নিয়ে বসে মোবাইল দেখে, সব জায়গাতে। আমাদের যদি সন্তানদেরকে আমরা সুশিক্ষা করতে না পারি, ধর্ম শিখাতে না পারি, কখনো মানুষ হবে না। আমাদের ধর্মটা শিখাতে হবে। সনাতন ধর্মটা কি, আমরা কোথায় জন্মগ্রহণ করেছি, আমাদের কর্মটা কি, এটা যদি পাঠ না শুনে, ভাগবতে না আসে, কখনোই কিন্তু সে পরিবর্তন হবে না।
এই জন্য ছেলে মেয়েদের মানুষ করার দায়িত্ব কিন্তু মাতা পিতার। কারণ ভাগবতে পঞ্চম স্কন্ধে ঋষভদেব বলেছিলেন যে সন্তান জন্ম দিলে পিতা মাতা হয় না, যদি তাকে জ্ঞান না দিতে পারে। এই জন্য ঋষভদেবের 100 পুত্র ছিল, তিনি 100 পুত্রকে জ্ঞান দিয়েছিলেন। আর তিনি সেই কথাটা বলেছিলেন যে পিতার কর্তব্য সন্তানকে জ্ঞান দেওয়া, যে দিতে পারে না সে পিতা নয়। মাতার কর্তব্য সুশিক্ষায় শিক্ষিত করা, সন্তানকে দেখাশোনা করা, দুষ্ট যাতে না হয়। কারণ মায়ের দোষে দুষ্ট, বাবার দোষে মূর্খ, বংশ দোষে কৃপণ, আর যাদের হিসাব নাই তারা হয় দরিদ্র। এই জন্য ঋষভদেব তার সন্তানদের জ্ঞান দিয়েছিলেন। তাই আমাদের সন্তানদের জ্ঞান দিয়ে বড় করতে হবে, না হলে ওই সন্তান আমাকে জ্বালাবে, মানুষ থাকবে না। সুশিক্ষা দিতে হবে। সুশিক্ষা ধর্মের ভিত্তিতে হয়। পুঁথিগত বিদ্যায় মানুষ সুশিক্ষা লাভ করতে পারে না। বৈষ্ণব দেখিলে শ্রদ্ধা ভক্তি করতে হবে, এই তত্ত্বটা শিখাতে হবে। যে বৈষ্ণব দেখে প্রণাম না করে, মাথা নত না করে, সে কোনোদিন নরক থেকে উদ্ধার হতে পারে না। তাই বৈষ্ণব দেখার সঙ্গে সঙ্গে তাকে প্রণাম করতে হবে। কারণ কলিকালের কোনো না কোনো দেবতা বৈষ্ণব হয়। সমস্ত দেবতাকে ভগবান ডেকে বলেছিলেন, হে দেবগণ, তোমরা কলিকালে বৈষ্ণব বেশে যাবে, সবাই বৈষ্ণব হবে। আমি যে কলির ধর্ম নিয়ে যাব, 16 নাম 32 অক্ষর, সেটা প্রচার করবে তোমরা বৈষ্ণব হয়ে। এই জন্য বৈষ্ণব কিন্তু কোনো না কোনো দেবতা। এই জন্য বৈষ্ণবকে মনুষ্য জ্ঞান করতে নেই, তাকে দেখার সঙ্গে সঙ্গে ভক্তি করতে হয়, শ্রদ্ধা দেখাতে হয়, তাকে ভালোবাসতে হয়। তাই আসুন, পাঠের সময় আরো আগাতে হবে। দেরিটা কিন্তু আপনারাই করেন, দোষটা কিন্তু আমাদের না।